মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি। কথা কি বুঝতে পারছেন? মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে, যতক্ষণ আমি আপনাকে মাফ না করছি কাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলেও এই পাপ মাফ হবে না ইনশাআল্লাহ। এই অবস্থায় মৌত হলে কি হবে? পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য, আপনার হিসাব হচ্ছে, হিসাব শেষ, আপনি সালাত, সাওম, হজ, যাকাতের নেকি নিয়ে উঠেছেন, কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি, আমার মতো আরো দশজন দাঁড়িয়ে আছে। ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন, অপবাদ দিয়েছিলেন, তাদের গীবত করেছিলেন, তাদের
তার স্ত্রীকে তালাক দিয়েছে। তিনটা কাজ নিকৃষ্ট আল্লাহর কাছে কিন্তু জায়েজ। তার মধ্যে একটা হচ্ছেন স্ত্রীকে তালাক দেওয়া, জায়েজ তবুও নিকৃষ্ট, অপছন্দনীয় কাজ। দুই নম্বর ভিক্ষা করা। ভিক্ষা করা, শরীরে সামর্থ্য আছে, শক্তি আছে, তারপরে মানুষের কাছে হাত পাতাই খায়, এটা আল্লাহর কাছে অপছন্দনীয় কাজ, যদিও জায়েজ আছে। কথা কন ঠিক কেনা? আরো জোরে কন ঠিক কেনা? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আবু তহা আদনান নিজের স্ত্রীকে তালাক দিয়েছে। স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আবু তহা আদনান আপনারা জানেন, তার স্ত্রী জন জনগণের সামনে দাঁড়িয়ে, এই মিডিয়া ব্যক্তিত্বের মাঝে সামনে দাঁড়িয়ে নিজের স্বামীর কথা গোটা পৃথিবীর মানুষের কাছে প্রকাশ করে দিয়েছে। একটা স্ত্রী যদি স্বামীর কথা এইভাবে জনগণের কাছে প্রকাশ করে, স্বামী স্ত্রীর কিছু ভিতরি কথা থাকে যেটা আমাদের সবার আছে। একটু জোরে বলেন, আছে না নাই? আবু তহা আদনান কোন দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে নাই, কোন দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে নাই, রাত কয়টা পর্যন্ত মোবাইল চালায়, এটাও গোপনীয় কথা। বাড়ির মধ্যে ঘরের মধ্যে আমাদের অনেক কিছুই থাকে, এই কথাটাও জনগণের কাছে মিডিয়ার সামনে বলে দিয়েছে। এটা ব্যক্তিত্বের মধ্যে হাত দিয়েছে। মানুষের নিজের এই ব্যক্তিত্বের মধ্যে হাত দেওয়া, জনগণের সামনে প্রকাশ করা, এটা মোটেও ঠিক করে নাই। তার নাম সাবিকুন নাহার, তার স্ত্রী। এটা আমার কাছে কেন যেন খারাপ। জোরে বলুন ঠিক কেন? স্বামী স্ত্রীর ছোটখাটো সমস্যা কোন চেয়ারম্যান, কোন মেম্বার, কোন রাষ্ট্রনায়ক কেউ সমাধান দিতে পারবে না যতক্ষণ স্বামী তার স্ত্রীকে ছাড় দিবে না আর স্ত্রী তার স্বামীকে ছাড় না দিবে। কথা কন ঠিক কেন? আজকে আবু তহা আদনান নিজের স্ত্রীকে যে এই যে তালাকনামা দিল, আ সাড়ে আট ভরি স্বর্ণর অলংকার গুজিয়ে দিয়ে স্বামী তার স্ত্রীকে তালাক দিল। যদিও ইসলামিক দৃষ্টিকোণ থেকে জায়েজ, হালাল, তবু আল্লাহর কাছে অপছন্দনীয়। এই কথাটা সারা বাংলাদেশের নেট জুড়ে এখন তোলপাড়। হুজুরেরাও কি স্ত্রীকে তালাক দেয়? হুজুরেরাও কি মোবাইল দেখে? হুজুরেরাও কি এই নামাজ ঘরের মধ্যে পড়ে না?
এই রকম মানুষ কথাবার্তা বলতেছে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, মনে রাখবেন স্ত্রীরা হচ্ছেন আমাদের জন্য নিয়ামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দিকে তাকান, স্ত্রীরা হচ্ছেন তোমাদের কাছে কাঁচের গ্লাসের সমতুল্য। কাঁচের গ্লাস, প্লাস্টিক না, কাঁচের গ্লাস। এই ওয়াজটা শুনে নেন। স্ত্রীরা হচ্ছেন প্রত্যেকটা স্বামীর কাছে কাঁচের গ্লাসের মতো। কাঁচের গ্লাসটা যদি এই মাত্র যদি আমার হাত থেকে পড়ে যায়, ভেঙ্গে যাওয়ার সম্ভাবনা আছে। প্লাস্টিকের হলে ভেঙ্গে যাইতো না। রসুল বলছেন, স্ত্রীকে এমন ভাবে তোমরা পরিচালনা করো যাতে করে ভেঙ্গে না যায়। ভেঙ্গে গেলে চুরমার হয়ে যাবে, স্ত্রীর কারণে অনেক কিছু বিপদ তোমার ঘটে যাবে। আল্লাহ রসুল বলছেন, যখন তোমার স্ত্রী রাগ করবে স্বামীকে ক্ষমার দৃষ্টি দিয়ে তাকাইতে হবে, আর স্বামী যখন রাগ করবে স্ত্রীকে ক্ষমার দৃষ্টিকোণ থেকে তাকাইতে হবে। একজন আরেকজনকে ছাড় দিলে সংসারে সুখ আসবে, শান্তি আসবে। দুইজনে যদি কড়া মেজাজ হয় সংসার ভেঙে তছনছ হয়ে যাবে। জোরে বলুন ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, অনেক মা বোন আসছেন, আমি সবার কাছে অনুরোধ করব, মা আপনি খাদিজার মতো মা হন, আপনি আয়েশা সিদ্দিকার মতো মা হন, আপনি হযরতে ফাতেমার মতো মা হন, আপনি ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো মা হন, আপনি জাতির পিতা ইব্রাহিমের স্ত্রী হাজরার মতো মা হন, আপনি নবী ঈসা নবীর মা মারিয়ামের মতো মা হন। ছয়জন নারী আল্লাহর কাছে জান্নাতের মধ্যে বিশেষ সম্মানিত হবে, তাদের মতো আপনি একটা আদর্শ হন, আপনিও তাদের জান্নাতের মতো সম্মানিত হবেন। জোরে বলুন ঠিক না? রসুল বলেন, এই হাদিসটা শোনেন দেখি কতটুকু আল্লাহু আকবার বলেন। রসুল বলেন, আমি জান্নাতে গেছি, জান্নাতে যে নারীদের সংখ্যা কম দেখছি, আর জাহান্নামে গেছি যে দেখছি নারীদের সংখ্যা বেশি। একটু রসুল বলেন দুইটা কারণ নারীদের জাহান্নামে যাওয়ার দুইটা কারণ। এক নাম্বার হচ্ছে তুকশিরনাল লানা ওয়া তাকফুরুনাল আশির। এক নাম্বার হচ্ছে অল্পতেই তারা স্বামীদের সব গোপনীয় কথা প্রকাশ করে দেয় জনগণের কাছে, এটা একটা অপছন্দনীয় কাজ। দুই নাম্বার, তাদের মুখ থেকে অল্পতেই অভিশাপ বাহির হয়। কথা কন ঠিক কিনা? সমাজে বাস্তবতা আছে না নাই? অল্পতেই অভিশাপ দেয়, আল্লাহ ওর হাত পা একেবারে ঝুলি পড়ুক, ওই তাড়াতাড়ি মরুক। কথা কন ঠিক কিনা? দুই নাম্বার, স্বামীর সমস্ত দশ বৎসরের ভালোবাসা একটা সেকেন্ডের মধ্যে সব ভুলে গিয়ে এই আবু তহা আদনানের স্ত্রীর মতো জনগণের কাছে ফাঁস করে দেয়। স্বামী কি জিনিস না থাকলে বোঝা যায়, স্বামী না থাকলে তাকে বিধবা বলে, স্বামী না থাকলে তাকে বিধবা বলে। পুরুষ হচ্ছেন এই সমাজের সব থেকে বড় অসহায়। আমি মনে করি কি জানেন, আপনারা মনে করেন উল্টো, পুরুষ এমন একটা অসহায়, পুরুষ যখন কোন স্ত্রীর কাছে যায় বড় বড় কথা বলে, স্ত্রী সঙ্গে বলবে তুমি কিছুই জানো না। যখন সন্তানের কাছে যায় কথা বলে, সন্তান বলে বাবা তুমি কোনো বোঝো না। যখন বাবা মার কাছে যায় তখন বাবা মা বলে তুমি ছোট, তুমি বোঝো না। এই পুরুষটা বুঝবে কখন তার মাথার ঘাম পায়ে ফেলে এতই কিছু করতেছে, অথচ সংসারের জন্য সব ত্যাগ স্বীকার করলো, আজকে কোথাও সুখ পায় না, শান্তি পায় না, দাম পায় না, মূল্যায়ন পায় না। পুরুষ পাবে কোথায়? জোরে বলুন ঠিক।
আম্মা, মনে হয় আপনারা মনে মনে বেজার, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের পুরুষদের থেকে আল্লাহ তাআলা নারীদের গুণ তিন গুণ সম্মানিত করেছেন। হাদিসটা বলে শোনাচ্ছি, একটা জোরে মারহাবা করুন। রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم الجنة تحت أقدامنا الأمهات। পুরুষদের পায়ের নিচে খুঁজলে পায়ের জুতার স্যান্ডেল, আর নারীদের পায়ের নিচে খুঁজলে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। নারীর পায়ের নিচে, মায়ের পায়ের নিচে জান্নাত, আর পুরুষদের পায়ের নিচে পায়ের জুতা। একটা পুরুষের থেকে একজন নারীকে আল্লাহ তাআলা তিন গুণ সম্মানিত বেশি করেছেন। মা, এই গুণটা ধরে রাখবেন। নারীদের পাঁচ কাজ। এক নাম্বার, আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। দুই নাম্বার, আল্লাহ তাআলা আপনাকে পর্দা করা ফরজ করেছেন, পর্দা করো। তিন নাম্বার, সতীত্বের হেফাজত করো। চার নাম্বার, আপনার স্বামীরকে খেদমত করো, সম্মান করো, ইজ্জত করো। স্বামীর ইজ্জত সম্মান এটাও একটা গুণ। আম্মা, এই কাজগুলো যাদের মধ্যে থাকবে আল্লাহর জান্নাতের সব দরজা তার জন্য খোলা থাকবে। একটু সবাই জোরে কোন আমিন। আমরা হচ্ছি সম্পদের পাগল, আমরা হচ্ছি ক্ষমতার পাগল, আমরা হচ্ছি পয়সার পাগল, আর রাসূলের সাহাবীরা হচ্ছেন সওয়াবের পাগল। কি বলেন? রাসূল যখন সওয়াবের কথা বলতেন, সাহাবীরা একেবারে ভিক্ষুকের মতো তাকিয়ে থাকতেন। নবী বলেন, তাড়াতাড়ি কোনটা সওয়াব? এবার শোনেন, আল্লাহ রাসূল বলছেন তিন নাম্বার সওয়াবের বড় সওয়াব। প্রতিদিন এই কাজটা করা আমাদের জন্য একেবারে সহজ, দেখতে মনে হয় ছোট।